মানে এটা বলে বোঝানোর মতো না বিষয়টা, আসলে কতটা যে রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো। আর এটা আমার কাছে একদম স্বপ্নের মতো যে ভালো রেজাল্ট, আর তার মধ্যে আমার বোন, মানে এটা বলে বোঝানোর মতো না বিষয়টা, আসলে কতটা যে আর কি
ওকে, এটা কিছু না, তোমার পরিশ্রম, বাকিটা আল্লাহ তাআলার তোমাকে দিবে না কেন?
বলে বোঝানোর মতোই না।
যারা পরিশ্রম করেছে সবাই পেয়েছে, হয়তো বা কারো একটুর জন্য ছুটে গেছে। তো এটা নিয়ে আমি বলবো যে আসলে খুব বেশি টেনশন করার কিছু না, অ্যাডমিশনটাই আসল। ওখানে ভালো করা মানেই বাকি জীবনটা একটু সুন্দরভাবে যাওয়া। তো যাদের একটুর জন্য এ প্লাস ছুটে গেছে, আমি বলবো যে এগুলো টেনশন না করে ভালো মতো আবার পড়াশোনাটা পুরাদমে শুরু করা, বাদ বাকিটা আল্লাহ তাআলা। পরিশ্রম যারা করবে তারা ভালো রেজাল্ট করবেই করবে ইনশাআল্লাহ।
রেজাল্ট পাওয়ার পর বা জানার পর আম্মুকে প্রথম কি বলা হয়েছে?
কিচ্ছু না, জাস্ট হাক করে আর কান্না, আর কিচ্ছু না।
আম্মু সাথেই ছিল, আম্মু সাথেই ছিল। আম্মু তো গতকালকেই টাঙ্গাইল থেকে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, জড়িয়ে ধরে কান্না করেছে।
এইটাই, জি এটাই।
ঠিক আছে।
Thank you.
Thank you.